আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ গরুর হাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ডবল বডির গরু আমদানি। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বেচা বিক্রি চলতেছে। এদিকে একটা শুকনো আড্ডি সার দেখতে পাচ্ছি, কুরাস জাত। ভাই কুরাস তো ভাই, কুরাস কুরাস চাচ্ছেন কত?
হ্যাঁ কোরআন 57,000।
চাওয়া, বেচা বিক্রি
খদ্দের কাছে
একটা ধারণা দেন।
এই 48 50।
48-50 হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, 48-50, মোটামুটি লম্বা আছে দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করেন। হ্যাঁ দর্শক, ডবল বডির গরুগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। মোটামুটি পর্যাপ্ত আমদানি হয়েছে দর্শক। কুরাস গরুগুলো, ডবল বডির হাড্ডিসার গরুগুলো। ভাই এটা কয় দাঁত ভাই? কয় দাঁত এটা?
এটা বয়স সমান হয়ে গেছে।
সমান বয়স, কানি ছাও। চাচ্ছেন কত?
65 চাচ্ছি,
চাওয়া, বেচা বিক্রি
বেচা বিক্রি এখন কম আছে।
একটা ধারণা দেন, একটা ধারণা দেন।
ধারণা তো 55 হলে ভালো হবে,
55 হলে ভালো হবে না, তার মানে আর একটু কম হতে পারে। বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। তাই তো আর একটু কম হতে পারে, আর একটু কম হতে পারে।
কম হতে পারে কি বেশি হতে পারে বলা যাবে না।
ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ এইদিকে একটা দেখতে পাচ্ছি ডবল বডির গরু, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। কাকা এটা জাত কি?
এটা দাঁতে সমান,
সমান দাঁত বলতেছে। জাত কি? জাত
দাঁত সমান বয়স।
জাত কি? জাত জাত জার্সি বলতেছে।
ও জার্সি
কুরাজ দর্শক দেখতে পাচ্ছেন, শুকনা গরু, শুকনা হাড্ডি গরু, ডবল বডি। চাচ্ছেন কত?
70।
চাওয়া, বেচা বিক্রি
এখন খদ্দের যা কয়
কত বলতেছে ক্রেতা ভাইয়েরা?
50।
50। দেখতে পাচ্ছেন দর্শক, মাথাটা একটু দেখি, মাথাটা এই ওঠ, মাথাটা, হ্যাঁ এদিক থেকে দেখি, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ঠিক আছে দর্শক, আপনাদেরকে দাম দরটা জানানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি গরুর হাট থেকে ডবল বডির গরুগুলো। কাকা এটা কয় দাঁত?
এখন টাকা দিচ্ছে, তাহলে আমি কি কব?
কানিছাও শুনলেন, কানিছাও, ডবল বডির গরু। চাচ্ছেন কত? চাওয়া, বাজার কেমন যাচ্ছে?
ভালোই যাচ্ছে বাজার।
বেচা বিক্রি কত?
বেচা বিক্রি ওই 68 70।
68-70। শুনলেন দর্শক, 68-70 হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন ডবল বডি। বা জাত কি? জাত কি?
ও
ফ্রিজিয়ান কুরাস। আচ্ছা, এই যে দর্শক ডবল বডি কিভাবে বুঝবে ভাই? এই যে ডবল বডি দর্শক কিভাবে বুঝবে?
গরু দেখলি করে আছে ডল
গরু দেখলেই বোঝা যাবে নাকি? তো এটা কয় দাঁত?
সমান ভাই
সমান বয়স। শুনলেন দর্শক, সমান বয়স। চাচ্ছেন কত
468।
চাওয়া? দর্শক শ্রোতা 68,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি ভাই?
হ্যাঁ ভাই, বেচা মিস্ত্রি এখন 65 টার্গেট দেখা
বেচা বিক্রি 65 টার্গেট, একটু কম বেশি হবে তাই তো দর্শক? একটু কম বেশি হবে, 65 টার্গেট করেছে, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে,
ওই খোলে বেচা কেনা হবে।
মানে 60-65 এর খোলে তাই তো? আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দরটা জানানোর চেষ্টা করছি হাড্ডি গরুর হাট থেকে। দর্শক জোড়া কত যাচ্ছেন?
প্লাস আশি 1,60,000
1,60,000 জোড়া। বেচা বিক্রি দেখতে পাচ্ছেন, একটা ধারণা দেন বেচা বিক্রি কত?
বলেন। বেচা বিক্রি 145।
145। শুনলেন দর্শক, কুরাজ্জার ডবল বডি দেখতে পাচ্ছেন 145। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।